পুতিনকে হত্যার চেষ্টা করেছিলেন বাইডেন প্রশাসন।
পারমাণবিক স্থাপনায় হামলা হলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উচিত জবাব দেবে ইরান। নেতানিয়াহুকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান না ইসরায়েলিরা।
ওয়াশিংটন হাত গুটিয়ে নিলে ইউক্রেনের অস্তিত্ব থাকবে না বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন।
ভারতকে উচিত শিক্ষা দিল শ্রীলঙ্কা।
নতুন মার্কিন প্রশাসন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি সুযোগ তৈরি করতে পারে। যুক্তরাষ্ট্রের ৯০ দিনের ত্রাণ নিষেধাজ্ঞায় অনাহারে ভুগছেন আফগানিস্তানের লাখ লাখ বাসিন্দা।
সমুদ্রের তলদেশে মিলল ভিন গ্রহের প্রাণীদের যান। পুতিনকে হত্যার চেষ্টা করেছিলেন বাইডেন প্রশাসন। বাইডেন প্রশাসনের বিরুদ্ধে পুতিন হত্যার এমন গুরুতর অভিযোগ তুলেছেন মার্কিন সাংবাদিক টাকার কার্লসন। আর এতেই প্রশ্ন উঠেছে, কেন পুতিনকে মারতে চেয়েছিলেন বাইডেন? কি এমন করেছিলেন পুতিন যে তার জন্য তাকে চিরতরে সরিয়ে দিতে ঘৃণিত পরিকল্পনা করেছিলেন বিদায়ী এই মার্কিন প্রেসিডেন্ট? সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিনকে হত্যার চেষ্টা করেছিল বলে দাবি করেছেন দেশটির রক্ষণশীল রাজনীতি বিশ্লেষক ও সাংবাদিক টাকার কার্লসন। মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকোর প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের সাবেক এই উপস্থাপক তার পডকাস্ট the Tucker Carlson show এর সর্বশেষ পর্বে এই দাবি করেন। তিনি বলেন, বাইডেন প্রশাসন তা করেছে, তারা পুতিনকে হত্যার চেষ্টা করেছে। তবে তার এই দাবির পক্ষে কোনো প্রমাণ উপস্থাপন করেননি কার্লসন। টাকার কার্লসন বলেন, এটি বিকৃত মানসিকতা, যে কেউ এমন কিছু ভাবতেও পারে। তাহলে তারা কেন এটা করেছে? কারণ বিশৃঙ্খলা তাদের জন্য ঢাল হিসেবে কাজ করে। কার্লসন দাবি করেন, বাইডেন প্রশাসন ২০২১ সালের শুরু থেকে ২০২৫ সালের শুরু পর্যন্ত এই প্রচেষ্টা চালিয়েছে। কার্লসন ২০২৩ সালে ফক্স নিউজ থেকে বহিষ্কৃত হয়। মূলত চ্যানেলটির বিরুদ্ধে ২০২০ সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জালিয়াতির ভিত্তিহীন দাবি প্রচারের কারণে আইনি জটিলতা দেখা দেয় তাকে বহিষ্কার করা হয়। তিনি প্রায়ই ক্রেমলিনের বক্তব্যের প্রতি সমর্থন জানান। তিনি কিয়েভকে দেওয়া মার্কিন সামরিক সহায়তার সমালোচনা করেন এবং ইউক্রেনকে অগণতান্ত্রিক বলেও অভিহিত করেছেন। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে টাকার কার্লসন মস্কো যান এবং পুতিনের এক সাক্ষাৎকার নিয়েছিলেন। অনেকের মতে এই সাক্ষাৎকার ছিল একেবারেই নমনীয় ও পক্ষপাতদুষ্ট। ২০২৪ সালের ডিসেম্বরে তিনি আবারও রাশিয়ায় গিয়ে দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের সাক্ষাৎকার নেন।
পারমাণবিক স্থাপনায় হামলা হলে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উচিত জবাব দেবে ইরান। দুই দেশকে এভাবে কড়া হুঁশিয়ারি দিয়ে সাবধান করল ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ইরানের এমন হুঁশিয়ারিতে কি কিছুটা থমকে যাবে নেতানিয়াহু ও খ্যাপাটে স্বভাবের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, তেহরানের পারমাণবিক স্থাপনায় কোনো ধরনের হামলা চালানো হলে তার কঠোর ও তাৎক্ষণিক প্রতিক্রিয়া দেয়া হবে। ২৮ জানুয়ারি স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে আরাকচি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি মনে করি না তারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এত বড় ভুল করবে। তারা যদি এমন করে তবে পুরো অঞ্চলকে ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দেবে তারা।
সাক্ষাৎকারে আরাকচি ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিনিদের গাজা থেকে উচ্ছেদের প্রস্তাবেরও সমালোচনা করে বলেন, ফিলিস্তিনকে এই অঞ্চল থেকে মুছে ফেলা সম্ভব নয়, ফিলিস্তিনিদের উচ্ছেদ করাও অসম্ভব। আমার পরামর্শ হলো ফিলিস্তিনিদের বদলে ইসরায়েলিদের সরিয়ে দিন, তাদের গ্রিনল্যান্ডে পাঠিয়ে দিন। এতে আমেরিকানরা একসঙ্গে দুটি সমস্যার সমাধান করতে পারবেন। ট্রাম্প প্রশাসনের নেতানিয়াহুকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান না ইসরায়েলিরা, তবে কি ইসরায়েলেও হবে গণ অভ্যুত্থান? নাগরিকদের যথাযথ নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রীর পদত্যাগ চান দেশটির ৬২% নাগরিক। সম্প্রতি ইসরায়েলি দৈনিক মারিব পরিচালিত এক জরিপে উঠে এসেছে এ তথ্য। নির্বাচনী জরিপের ফলাফল অনুযায়ী ৬২%-এরও বেশি ইসরায়েলি নাগরিক প্রধানমন্ত্রী হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুকে দেখতে চান না। সম্প্রতি এক জনমত জরিপে এই তথ্য উঠে এসেছে, যা ইসরায়েলের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নতুন প্রশ্ন জাগিয়েছে। জরিপের ফলাফল থেকে দেখা যায়, অধিকাংশ ইসরায়েলি নাগরিক নেতানিয়াহুর বিরুদ্ধে তার সরকারের নীতি এবং কিছু বিতর্কিত সিদ্ধান্তের কারণে অসন্তুষ্ট। বিশেষ করে অর্থনৈতিক সংকট, আইনি সংস্কারের প্রতিবাদ এবং প্রধানমন্ত্রী হিসেবে তার দীর্ঘ সময়ের শাসনকাল নিয়ে সাধারণ জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। এদিকে নেতানিয়াহু ও তার পক্ষে থাকা সমর্থকরা দাবি করেন, তিনি দেশের সুরক্ষা ও আন্তর্জাতিক ক্ষেত্রে ইসরায়েলের অবস্থান শক্তিশালী করতে সফল হয়েছেন। তবে এই জরিপের ফলাফলে তার জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন উঠেছে, যা আগামী নির্বাচনে তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন আলোকপাত করবে। এমন পরিস্থিতিতে ইসরায়েলের রাজনৈতিক দলগুলো নিজেদের অবস্থান সুসংহত করার চেষ্টা করছে। জরিপের তথ্যমতে বিশ্লেষণ করলে আরও জানা গেছে যে, যদি এখনই নির্বাচন হয় ইসরায়েলে, তাহলে সেখানকার পার্লামেন্ট নেসেটের ১২০টি আসনের মধ্যে ৫৯টি আসন পাবে বিরোধী দলীয় জোট। অন্যদিকে নেতানিয়াহুর নেতৃত্বাধীন জোট সর্বোচ্চ ৫০টি আসনে বিজয়ী হতে পারে, আর আরব পার্টি পাবে ১০টি আসন। Kabir Chowdhury Joy, my TV.
Washington হাত গুটিয়ে নিলে ইউক্রেনের অস্তিত্ব থাকবে না বলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির পুতিন। তার এই কথাই স্পষ্ট হয় যে শুধুমাত্র মার্কিন সহায়তায় এখন পর্যন্ত মাথা উঁচু করে টিকে আছে জেলেনস্কির দেশ ইউক্রেন। ২৮ জানুয়ারি রুশ সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন বলে, ওয়াশিংটন যদি কিয়েভকে অর্থ ও অস্ত্র সহায়তা প্রদান বন্ধ করে, সেক্ষেত্রে ২ মাসের মধ্যেই ইউক্রেনের যুদ্ধ শেষ হয়ে যাবে। পশ্চিমাদের অর্থ ও গোলাবারুদ ফুরিয়ে গেলে তারা এক মাসও টিকতে পারবে না। আমি মনে করি সবকিছু শেষ হতে পারে আগামী ১.৫ থেকে ২ মাসের মধ্যেই। এদিক থেকে বিবেচনা করলে সত্যিকার অর্থে এই মুহূর্তে ইউক্রেনের কোনো সার্বভৌমত্ব নেই। ২০১৫ সালে স্বাক্ষরিত মিনস্ক চুক্তির শর্ত লঙ্ঘন, ক্রিমিয়াকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর সদস্যপদের জন্য ২০২২ সালের ২৪ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। প্রায় ৩ বছরের যুদ্ধে দোনেৎস্ক, লুহানস্ক, ঝাপোরিনজিয়া এবং খেরসন এই ৪ প্রদেশ দখল করেছে রাশিয়া।
মস্কোর প্রস্তাব, কিয়েভ যদি ক্রিমিয়া সহ এই চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে ইউক্রেনের সামরিক অভিযানের সমাপ্তি ঘোষণা করা হবে। অন্যদিকে কিয়েভের বক্তব্য, রাশিয়া যদি অধিকৃত অঞ্চলগুলো থেকে সেনা প্রত্যাহার করে নেয়, শুধু তাহলেই শান্তি সংলাপে বসবে ইউক্রেন। দুই পক্ষের অনড় অবস্থা এবং সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নেতৃত্বাধীন প্রশাসন ইউক্রেনকে ধারাবাহিকভাবে অর্থ ও সামরিক সহায়তা প্রদান করে যাওয়ায় এই যুদ্ধ থামানোর যাবতীয় প্রক্রিয়া কার্যত থেমে আছে।
ভারতকে উচিত শিক্ষা দিল শ্রীলঙ্কা। বাংলাদেশের ফসল কাটার পর এবার শ্রীলঙ্কার জলসীমানায় মাছ ধরতে গিয়েছে ভারত, কিন্তু তা সহ্য করেনি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা সরকার ভারতীয় জেলেদের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। গত কিছুদিন ধরে ভারতীয় জেলেরা শ্রীলঙ্কার জলসীমায় অবৈধভাবে মাছ ধরার অভিযোগ উঠেছে। শ্রীলঙ্কার মৎস্য মন্ত্রণালয় জানিয়েছে, এসব অবৈধ কর্মকাণ্ডের কারণে দেশের সামগ্রিক জীববৈচিত্র্য হুমকির মুখে পড়েছে এবং স্থানীয় মৎস্যজীবীদেরও আয় কমে যাচ্ছে। শ্রীলঙ্কা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, ভারতীয় জেলেরা নিয়মিতভাবে শ্রীলঙ্কার অর্থনৈতিক অঞ্চলে প্রবেশ করে মাছ ধরছে, যা শ্রীলঙ্কার আইন ও আন্তর্জাতিক চুক্তির পরিপন্থী। এর আগে একাধিকবার ভারতীয় কর্তৃপক্ষকে এ ব্যাপারে সতর্ক করা হলেও পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। এরই মধ্যে শ্রীলঙ্কার মৎস্য বিভাগ ভারতীয় জেলেদের আটক করার পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে। এদিকে ভারতীয় মৎস্য মন্ত্রণালয় এই ঘটনার পর এক বিবৃতি প্রদান করে। শ্রীলঙ্কার সাথে আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করার আশ্বাস দিয়েছে। তারা দাবি করেছে যে বিষয়টি কূটনৈতিক পর্যায়ে সমাধান হবে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে তার জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া হবে। এছাড়া শ্রীলঙ্কার মৎস্যমন্ত্রী জানান, অবৈধ মৎস্য শিকার বন্ধে আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তারা ইতিমধ্যে ভারতের সাথে আলোচনার প্রক্রিয়া শুরু করেছেন। এই পরিস্থিতিতে শ্রীলঙ্কা সরকার ভারতের কাছে অনুরোধ জানিয়েছে যে তারা যেন তাদের জলসীমায় অবৈধ মৎস্য শিকার বন্ধে আরও কার্যকর পদক্ষেপ নেয়।
নতুন মার্কিন প্রশাসন বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটি সুযোগ তৈরি করতে পারে, এমন মত প্রকাশ করেছেন সাবেক সিনিয়র মার্কিন ফরেন সার্ভিস অফিসার লেখক জন ড্যানিলোভিস। মার্কিন প্রেসিডেন্ট হয়ে বিদেশে সহায়তা কমিয়ে আনছেন ডোনাল্ড ট্রাম্প। নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে দিয়ে সাজাচ্ছেন নতুন পররাষ্ট্রনীতি। কিন্তু এতে বাংলাদেশের নতুন মার্কিন প্রশাসনকে ভয় পাওয়া নয়, বরং ভবিষ্যৎ গড়ার ঐতিহাসিক সুযোগ সামনে এসেছে বলে মনে করছেন মার্কিন এই পররাষ্ট্রনীতি বিশ্লেষক। তিনি বলেন, অনেকেই ভবিষ্যৎবাণী করেছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর বাংলাদেশের সবকিছু বদলে যাবে, ফিরে আসবে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা, আর বেকায়দায় পড়বেন অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু বাস্তবে এমন কিছুই হতে দেখা যায়নি। বরং ট্রাম্প শপথ গ্রহণের পর প্রশাসনের বৈদেশিক নীতির অগ্রাধিকারের কিছু রূপরেখা সামনে এসেছে। প্রত্যাশিতভাবেই আমেরিকার সীমান্ত সংকট এবং অভিবাসনের বৃহত্তর সমস্যা মোকাবেলায় অবিলম্বে পদক্ষেপ, বাণিজ্য সমস্যা এবং জ্বালানি নিরাপত্তা মোকাবেলা, সেই সঙ্গে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন ট্রাম্পের কাছে কম গুরুত্ব পেয়েছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে তিনি প্রত্যাহার করে নিয়েছেন।
এদিকে ওয়াশিংটনের এই পালাবদলের সময়ে ডক্টর ইউনূস দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সভায় যোগদান করেছিলেন। প্রায় অর্ধশত গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক বৈঠক করেন এবং বেশ কয়েকটি প্যানেল ও বিষয়ভিত্তিক ইভেন্টে অংশ নেন তিনি। সুইজারল্যান্ডের দাভোসে ডক্টর ইউনূসের উপস্থিতি তার বৈশ্বিক সেলিব্রিটি ইমেজ এবং সেই সাথে বাংলাদেশের সংস্কার এজেন্ডাকে সমর্থন জানায় আন্তর্জাতিক জোট। যুক্তরাষ্ট্রের ৯০ দিনের ত্রাণ নিষেধাজ্ঞায় অনাহারে ভুগছেন আফগানিস্তানের লাখ লাখ বাসিন্দা। কারণ যুদ্ধবিধ্বস্ত দেশটির ৪০% ত্রাণ যুক্তরাষ্ট্র থেকে আসত। যুক্তরাষ্ট্রের বৈদেশিক ত্রাণ উদ্যোগ দেশটির নাগরিকদের স্বার্থে কাজে লাগছে না, এমন অভিযোগ এনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী ৯০ দিনের জন্য সব বিদেশি সহায়তা স্থগিত করেছেন। ট্রাম্পের এমন কঠোর সিদ্ধান্তে থমকে গেছে অনেক দেশের জীবন ব্যবস্থা। বিশেষজ্ঞদের মতে এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে আফগানিস্তান। তবে মার্কিন সহায়তা ছাড়া অনাহারে থাকা অর্ধেক জনগণের খাদ্যের চাহিদা মেটাতে পারবে বিশ্ব খাদ্য কর্মসূচি বলে জানিয়েছে সংস্থাটি। বিশ্ব খাদ্য কর্মসূচির প্রধান জানান, যুক্তরাষ্ট্রের ত্রাণ দিয়েও আফগানিস্তানের ৬০ লাখ মানুষের জন্য শুধু একবেলার খাদ্যের যোগান দেওয়া সম্ভব হয়েছে, তাও আবার শুধু রুটি আর চা। ট্রাম্পের এই ঘোষণার পর ডাব্লিউএফপির কাছে মাত্র অর্ধেক জনগণের জন্য খাদ্যের মজুদ আছে বলে জানান তিনি। আফগানিস্তানের কান্ট্রি ডিরেক্টর সাই ও লি জানান, সাম্প্রতিক বছরে আফগানিস্তানে অনাহারে থাকা মানুষের সংখ্যা কমলেও যুক্তরাষ্ট্রের মতো একটি দেশে ত্রাণ সহায়তা বন্ধ হয়ে গেলে এর প্রভাব কাটিয়ে ওঠা কঠিন হয়ে পড়বে। এটা সত্যি যে আফগানিস্তানে দুর্ভিক্ষে থাকা মানুষের সংখ্যা ২ কোটি ৩০ লাখ থেকে কমে ১.৫ কোটিতে নেমে এসেছে, কিন্তু এই সংখ্যাটাও একেবারে কম নয়। ২০২১ সালে তালেবান আফগানিস্তানের ক্ষমতায় আসার পরে দেশটির সকল উন্নয়ন আর্থিক সহায়তা বন্ধ করে দেওয়া হয়। ব্যাংকিং খাতের উপর নিষেধাজ্ঞাও দেওয়া হয়। সম্প্রতি দেশটির নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণের কারণে অনেক দেশ তালেবান সরকারের আমলে দেশটিতে ত্রাণ সহায়তা কমিয়ে দেয়।
সমুদ্রের তলদেশে মিলল ভিন গ্রহের প্রাণীদের যান। তাহলে কি দ্রুতই পৃথিবীর বুকে দেখা মিলবে এলিয়েনদের? সত্যিই যদি এলিয়েনদের দেখা পৃথিবীর বুকে মেলে, তাহলে কেমন হবে এই পৃথিবী, ভাবুন তো। মাঝে মধ্যেই পৃথিবীর নানা প্রান্ত থেকে ভিন গ্রহের প্রাণী বা তাদের যান দেখতে পাওয়ার খবর আসে, কিন্তু এখন পর্যন্ত পৃথিবীর বাইরে ভিন্ন কোনো গ্রহে বা অন্য কোথাও বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব থাকার কোনো প্রমাণ বিজ্ঞানীদের হাতে নেই। তাহলে কোথা থেকে আসবে এসব প্রাণী, আর কোথা থেকেই বা আসবে তাদের যান? বিজ্ঞান যাই বলুক, অনেক মানুষ বিশ্বাস করেন যে ভিন গ্রহের প্রাণী আছে এবং তারা তাদের যান নিয়ে মাঝে মধ্যেই আমাদের এই পৃথিবীতে আসে। এবার এমন দাবি করেছেন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের একজন। ওই কংগ্রেস সদস্যের নাম টিম বুরচেট। ২২ জানুয়ারি তিনি নৌবাহিনীর এক জ্যেষ্ঠ কর্মকর্তার বরাত দিয়ে বলেন, নৌবাহিনী ওই কর্মকর্তা তাকে বলেছেন যে তিনি অবিশ্বাস্য গতিতে সমুদ্রে ভিন গ্রহের প্রাণীদের একটি যান বা এলিয়েন ক্রাফট ছুটে যেতে দেখেছেন। যদিও সাক্ষাৎকারে কংগ্রেস সদস্য নৌবাহিনীর কর্মকর্তার নাম উল্লেখ করেননি। টিম বুরচেট বলেন, তারা আমাকে বলেছেন কিছু একটা পানির নিচে ঘন্টায় কয়েক মাইল গতিতে ছুটে চলেছে। সেটি আকারে প্রায় একটি ফুটবল মাঠের সমান বড় ছিল। ভিন গ্রহের প্রাণীদের নিয়ে বুরচেটের কথা বলা অবশ্য নতুন কিছু নয়। তিনি এর আগেও বলেছিলেন, যুক্তরাষ্ট্রের সরকার ইউএফওর অস্তিত্ব এবং ভিন গ্রহের প্রাণীদের অন্যান্য কার্যক্রমের বিষয়টি লুকিয়ে রাখছে। বুরচেট অবশ্য আমেরিকার জনগণকে ভিন গ্রহের সম্ভাব্য প্রাণী এবং তাদের অসাধারণ অগ্রগতি নিয়ে উদ্বেগ না হতে নিষেধ করেছেন। পৃথিবীর বাইরে বুদ্ধিমান প্রাণীর অস্তিত্বের প্রমাণ এখনও না পাওয়া গেলেও রহস্যময় বস্তুর ওড়াউড়ি নিয়ে খবরগুলোর প্রতি মার্কিন কংগ্রেস আরও গুরুত্ব দিতে শুরু করেছে।